নমস্কার, অলৌকিক সাধুদের অলৌকিক ঘটনার পর্বে আপনাদের স্বাগত। শ্রী প্রমোদ কুমার চট্টোপাধ্যায় বামদেব বাবার সাথে যে সাক্ষাৎ করেছিলেন তা নিয়ে যে বইটি তিনি লিখেছিলেন তা হলো তন্ত্রবিলাসীর সাধুসঙ্গ। সেই বই থেকে নেওয়া বামদেব বাবার অধ্যায় থেকে প্রত্যেকটি ঘটনা এবং অলৌকিক ঘটনা আপনাদের আমি পাঠ করে শোনাবো। তারই একটি ঘটনা আজ আপনাদের জন্য। নমস্কার, আমি কৌশিক আছি আপনাদের সাথে। এবার সেই সত্য ঘটনাটি শুনুন। তারাপুর আসিতে মল্লারপুর স্টেশন হইতে ঠিক যতটা, বোধ হয় রামপুরহাট স্টেশন থেকে তার থেকে একটু বেশিই হাঁটতে হয়। আমি এখানে মল্লারপুর হইয়া আসিয়াছিলাম। মাঠের পথে অনেকটা দূর থেকে তারাপীঠের মন্দিরের চূড়া যেন দেখা যাচ্ছে। তারাপীঠ গ্রামখানি ধানজমি হইতে অনেকটাই উচ্চভূমির উপর অবস্থিত। বর্ষাকাল, পথে কাদা হইয়াছে। গ্রামখানি বড়ই অপরিষ্কার। গ্রামের মধ্যে রাস্তায় দুর্গন্ধ ভোগ করিতে হয়েছিল। মন্দির সংলগ্ন স্থান খ্যাপা বাবার কুঠির। শ্মশানক্ষেত্র বেশ বিস্তীর্ণ এলাকা। দ্বারকা নদী পর্যন্ত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শ্মশানে দেখিলাম ছোট্ট ছোট্ট জাম নিচে পড়িয়া আছে। এইরূপ জাম গাছ এখানে অনেক। গিয়া উঠিলাম একেবারে বামার কুটিরে অথবা চালঘরের সম্মুখের চালায়। বামার ভালো নাম বামদেব। তিনি কুটিরের বাইরেই বসিয়াছিলেন। বৃদ্ধ এবং অথর্ব অবস্থা যখন তাহার, বসিয়া বসিয়া যেন ঝিমাইছিলেন। কয়েক বৎসর পূর্বে আমার এক বান্ধব একবার এই খ্যাপা বাবার কাছে আসিয়াছিলেন। ফিরিয়া আসিয়া আমাদের এখানে আসিয়া সমস্ত গল্প বলিয়াছিলেন। তিনি বলেছিলেন যে তাহাকে, মানুষটিকে দেখে যেন পিশাচ সিদ্ধ মনে হইয়াছিল। অনুন্নত কথার মধ্যে তাহার নিজ মুখ থেকে বলা কথা এইরূপ: তাহার কাছে বসে আছি, দেখলাম শ্মশান থেকে একটা কোলে করে কুকুরের এক টুকরো মাংস নিজের মুখে পুরে নিল। তিনি তার মুখ থেকে কেড়ে নিয়ে আবার নিজের মুখে পুরে নিলেন। খানিকটা আবার তা থেকে ছিঁড়ে আবার কুকুরটিকেও খাওয়ালেন। খা খা বাবা খা, এই কথা যেন বলে। এখনও এই কথা আমার মনে ছিল আর ভাবিয়াছিলাম, সত্যই কি এই মানুষটি এ কাজ করিয়াছিলেন? অবশ্য পাশমুক্ত হইলে মানুষের মনে ঘৃণার ভাব থাকে না। সে যাই হোক, তিনি একবার চাহিয়া দেখিলেন। দেখলাম কি বিশালাকায় চক্ষু, তাহাতে লালের আভা। অবাক হইয়া দেখিতাছিলাম। প্রথমে প্রণাম করি নাই তাহাকে। তার পাশের দুজন যাহারা সেখানে ছিলেন তাহারা আমাদের দিকে তাকিয়ে বলিলেন যে ইনিই খ্যাপা বাবা, প্রণাম করুন ইহাকে। আমি তখন উঠিয়া প্রণাম করিলাম। তাহার মূর্তিতে এমন একটি আকর্ষণ আছে যাহাতে প্রণাম করার কথা মনে হয় নাই প্রথমে।
তিনি জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসা হচ্ছে বাবা? আমি অট্টহাস্যের কথা বলিলাম। শুনিয়া তিনি বলিলেন, ওখানে গৌরীকান্ত ভৈরব আছে নাকি? আমি বলিলাম, নামটি তার জানি না তো। তিনি আর কিছু বলিলেন না আমায়। কিছুক্ষণ পর তিনি উঠিয়া ধীরে ধীরে শ্মশানের দিকে চলিয়া গেলেন। বাবার সঙ্গে দুইজন আরও ভক্ত গেল। আমি উঠিয়া তাড়াতাড়ি মন্দিরের স্থান দেখিতে লাগিলাম। মন্দিরটি পুরানো, বাংলার বিশিষ্ট মন্দির স্থাপত্য। তাহাতে সূক্ষ্ম কারুকার্যের প্রাচুর্য যতটা নাই, পোড়া ইটের নানা প্রকার গড়ন বেশি আছে। মন্দির সংলগ্ন ভোগ রান্নার স্থান, বিশাল প্রাঙ্গণ, চারিদিকে প্রাচীর। বক্রেশ্বর কালীবাড়ির যে ভাবের সংস্থান তারা মন্দির, তাহা অপেক্ষা অনেক প্রাচীন, উন্নত, সুদর্শিত এবং স্বাস্থ্যপূর্ণ। স্থানটি দেখিয়া আমার প্রাণে আনন্দ হইল। ভাবিলাম কিছুদিন এখানেই থাকিব। মন্দিরের পার্শ্বেই একটি ঘাট বাঁধানো রম্য সরোবর। একটি ব্যক্তি শ্যামবর্ণ, মধ্য আকারের, দীর্ঘ কেশ, শ্রুতি সম্পূর্ণ মুখমণ্ডল, উজ্জ্বল বড় বড় দুটি চক্ষু, নাম তার নগেন পাণ্ডা। তিনি ঘাটের চাতালে বসিয়াছিলেন। তাহার সঙ্গে আলাপ হইল আমার। এখানে পাণ্ডাদের প্রভাব প্রতিপত্তি বেশি, তার মধ্যে নগেন পাণ্ডা যে এক বিশিষ্ট কেউ তা আর বলার বাহুল্য রাখে না। বলিতে হবে যে ইনি একজন গোঁড়া তান্ত্রিক। গলায় তাহার রুদ্রাক্ষের মালা, হাতে কবচ, চরস আর গাঁজাই হলো তার সারাদিনের চলতি নেশা। কারণটা রাতেই চলে। এখানে কারণ বলতে মদ্যের কথা বলা হয়েছে। একজন যুবা, বেশ ফর্সা, রং চক্ষু দুইটি তার কোটরে ঢুকিয়া গেছে যেন, রোগা শরীর, বড় বড় চুল, অল্প গোঁফদাড়ি। তিনি বাবার কুটিরে সবসময় সকল বিষয়ে তত্ত্বাবধান করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং গাঁজা ডলাই মালাই করেন, আর দিনের শেষে বাবার প্রসাদ পান। স্নান সারিয়া উঠিলাম। শুনিলাম দ্বীপ্রহরের পর মন্দিরের প্রসাদ পাইয়ার ব্যবস্থা আছে। এখনও অনেক দেরি শুনিয়া শ্মশানের দিকে বেড়াইতে গেলাম। বেশ বিস্তীর্ণ শ্মশান, তাহার মধ্যে জামগাছি যেন বেশি। পথ হইতে নদী তীরে অনেকটা লম্বা শ্মশানভূমি, চারিদিকে নরকপাল এবং অস্থির ছড়াছড়ি। বামার সাধন স্থানটুকু বেশ চওড়া করিয়া গাঁথিয়া দেওয়া হয়েছে। সেই দিন এইভাবে দেখাশোনা করিয়াই কাটাইলাম। রাত্রে বাবার আশ্রম কুটিরে চলার এক পার্শ্বে শয়নকক্ষ ঠিক করিয়া সেখানেই শুইয়া পড়িলাম। আমি এক পার্শ্বে এবং বাবার ঘরের যে আরেকজন অধ্যক্ষ যুবাটি অপর পার্শ্বে। এরপরে পরের দিন সকাল হলো। সকালে বাবা পুকুরঘাটে বসিয়াছিলেন, সঙ্গে তার কিছু পাণ্ডারাও ছিল। শরীর খারাপ যাইতেছিল কয়েকদিন। আজ আর স্নান করিবেন? একটি শিশু বালককে যেমন স্নান করিয়ে দেওয়া হয়, বাবাকে সেরকম করে সবাই মিলে স্নান করিয়া দিল। তারপর বাবা একটু ধূমপান করিলেন। আজ সারাদিন এত বাইরে ভক্তগণের আমদানি ছিল যে একটু শান্তিতে কথা বলার মতো জো ছিল না তার সাথে।
বিকেল গড়াতেই বিকালের একটু ফাঁক পড়িল যখন, বাবা তখন বিশ্রাম করিতে যাচ্ছিলেন। আমি গিয়া বসিলাম। নগেন পাণ্ডা এবং আরও কে কে যেন ছিল। একজন আসিয়া বলিল, বাবা, বাবু আইছেন যে, তার মেয়েও আইছেন। কতক্ষণ পরে একটি ভদ্রলোক, তার সাথে স্ত্রী, কোলে একটি ছোট্ট রুগ্ন একটি শিশু সন্তান বাবার কাছে আসিয়া প্রণাম করিলেন। বাবা বলিলেন, তোর ছেলেকে নিয়ে এসেছিস, কিন্তু ওইরকম করে নিয়ে এলে তো হবে না, তুই ওকে আমায় দিতে পারবি? ভদ্রলোক বড় কণ্ঠ কাতর এবং তাহার চরণে প্রান্তে মস্তক স্পর্শ করিয়া বলিলেন, বাবা, এ আপনারই সন্তান, আমার নয়, যা আপনার ইচ্ছা তাই হবে। আচ্ছা আচ্ছা, বেশ তো বললি, এখন যা বলি তাই কর দেখি। ছেলেটার গা থেকে সব কাপড় খুলে নে, নিয়ে গিয়ে শ্মশানের ওপর মাটিতে ফেলে আয়গা যা। শুনিয়া জননী কাঁদিয়া উঠিলেন, কিন্তু স্বামী তার প্রাণে বল ছিল। তিনি বলিলেন, তোমার এত কান্না কেন? যার ছেলে সেই তো রাখবে। স্নেহকাতরা জননী মৃদুস্বরে স্বামীকে বলিলেন যে ওখানে শেয়াল কুকুর ঘুরে বেড়াচ্ছে যে, কি করে ওখানে ফেলে আসবো? স্বামী তার কোনো কথায় কান না দিয়ে চলো চলো ওঠো বলিয়া সন্তানকে কোলে লইয়া চলিলেন। জননীও উঠিতেছিলেন। বাবা তাহাকে বলিলেন, মা, ওখানে তুই যাবি কেন? তুই হেথা বসে থাক, বাবু আসুন, এলে যাবি গা। কাজেই তিনি বসিয়া রইলেন এবং চক্ষের জল ফেলিতে লাগিলেন। অল্পক্ষণ পরেই তার স্বামী আসিলেন। তখন বাবা বলিলেন যে যা, তোরা এখান থেকে চলে যা, যেতে হবে মন্দিরের বাসে বসগা। তাহারা আবার বাবাকে প্রণাম করিয়া ধীরে ধীরে চলিয়া গেলেন। বাবা তখন তাহার একজনকে বলিলেন, দেখ তো বাবা, কেলেটা কোথায়? একটু উঠিয়া সে ব্যক্তি বাইরে দাঁড়িয়া ডগায় বলল, কেলো কেলো রে বলিয়া ডাকিলেন। অল্পক্ষণে ফিরিয়া দেখিলেন একজন কালো কুকুর। কুকুরটা ভয়ানক কালো, দেশি গ্রাম্য কুকুর হিসাবে বেশ বড়, চক্ষু দুটি যেন জ্বলছে। সে আসিয়া বাবার কাছে সম্মুখে পা দুটি ছড়িয়া তার কাছে এসে বসিয়া গেল। বাবা তাহার গায়ে হাত দিয়া একটু আদর করছিলেন। তারপর যেমন করিয়া আপন অনুগামীকে আজ্ঞা করেন সেইভাবে বলিলেন, যা কেলো, তুই ওই শ্মশানে ছেলেটার কে দেখে আয়গা। শুনিবা মাত্র কুকুরটি উঠিয়া শ্মশানের দিকে চলিয়া গেল। বাবা চুপচাপ করে বসিয়া রইলেন। যে সকল ব্যক্তি ওখানে ছিল, তিন চারজন লোক, একটা আতঙ্কে সকলের যেন অবাক হইয়া রইলেন, কাহার মুখে কোনো বাক্য নাই। আমার একবার মনে হইল দেখিয়া আসি শিশুটিকে কিভাবে শ্মশানে পড়িয়া আছে, কিন্তু কৌতূহল থাকিলেও বিস্ময় এবং একটি আতঙ্ক মিলিয়া এমন একটিভাবে আমার অনুভূতি হইয়াছিল, আমি উঠিতে পারিলাম না। দ্বিপ্রহরের পর প্রসাদ পাইবার সময় ওখান থেকে সমবেশ হইলে দেখিয়াছিলাম সেই ভদ্র ব্যক্তিটিও আমাদের সঙ্গে প্রসাদ পাইতে বসিয়াছিলেন। তাহার মুখে একটি বিস্বাদের ছায়া।
আমরা প্রায় পাশাপাশি বসিয়াছিলাম, কিছু কথাবার্তাও হয়েছিল। পরিচয় হওয়ার পরে জানতে পারলাম কলকাতায় থাকেন তিনি, রেল অফিসে কর্মদক্ষ তিনি। তার বাড়ি বলাগড়। সন্তান হইয়া তার আর বাঁচে না, চারটি সন্তান এইভাবেই শিশুকালেই গিয়াছে। এইবার তাই বাবার কাছে আসা। তাহারা স্বামী স্ত্রী বাবার শিষ্য প্রায় সাত বছর। বাবা বিকালে যাইতে বলিয়াছিলেন ছেলেটিকে লইয়া। প্রায় দেড়টা নাগাদ প্রসাদ পাওয়ার পর যখন আমি বাবার কুটিরে আসিয়া বলিলাম, তখন বাবা নিজ শয্যায় শুইয়াছিলেন, ঘুমাই নাই, শুইয়াছিলেন। পাশে একজন বসিয়া বাতাস করিতেছিল। নিরুদ্বিগ্ন চিত্তে তিনি শুইয়া আছেন। দুই একটি কথা অস্পষ্ট গোঙানির মতো মধ্যে মধ্যে আমার কানে আসিতেছিল। তাহারা আওয়াজ এইরূপ যে অবশ্য বয়স হইয়াছে, তাহার উপর দাঁতগুলি বোধ হয় বেশিরভাগই গিয়াছে, এই জন্যই কথা বলিতে গেলে গলার এইরূপ স্বর হয়। যিনি বাতাস করিতেছিলেন তিনি তার নিকটেই ছিলেন, আমি ছিলাম একটু দূরে বাইরের দিকে। সেই কালো কুকুরটি, অপরও চারটি কুকুর বাবার দরজার সামনে শুইয়াছিল, একটি লাল, একটি সাদা, একটি হলুদ এবং অপরটি খয়েরি রঙের। বোধ হয় উহাদের মধ্যে সাদাটি গর্ভবতী ছিল। সে মধ্যে মধ্যে বাবার কাছে যাইতেছিল, তখন বাবা তাহার গায়ে হাত বুলাইতেছিলেন। কুকুরটি উপর বাবার যেন অসীম স্নেহ দেখিলাম। উহাদের নাম আছে কেলো, ভুলো, শ্বেতফুলি, লালি এইরূপ। বেলা তিনটে নাগাদ বাবা উঠিলেন, গাঁজা চলিল। তারপর বাবা আমার দিকে চাইয়া দেখলেন, ওকে দাও। নগেন পাণ্ডা বলিলেন, উনি এসব খান না। বাবা তখন আমার দিকে চাইয়া জিজ্ঞেস করলেন, আপনি কি ব্রহ্মচারী বটো? আমি হাসিয়া ফেলিলাম, বললাম, না না, আমি গৃহী, আপনাকেই দর্শন করতে আসিয়াছি। শুনিয়া বাবা বলিলেন, কিছু অসুখ হয়েছে নাকি? আমি বলিলাম, না, আমার শরীরে কোনো অসুখ নাই। তবে বাবা বলিলেন, শরীরে অসুখ বিসুখ নাই, তবে আমার কাছে এসেছ কি করতে? আমি বলিলাম, অসুখ ব্যাধি না থাকলে কি আপনার কাছে আসতে নাই? বাবা বলিলেন, কই, কঠিন রোগ না হলে তো আমার কাছে কেউ আসে না। ওই দেখো না, ওই এক মরা ছেলেকে নিয়ে এলো গা, বাঁচিয়ে দাও। আমি কি করব? তারা মায়ের কাছে যা, সেই করবে। আমি কি ডাক্তার বটি? তখন দেখিলাম বাবার ভাবটি বেশ প্রফুল্ল, কথাবার্তা হইছে। এমন সময়ে গরদের জামা চাদর পরা মোটাসোটা একজন ধনবান লোক আসিয়া তার কাছে প্রণাম করিলেন। বাবা তার মুখের দিকে চাইয়া রইলেন। কে, অমর্ত্য এলি? হ্যাঁ বাবা, এই বলিয়া বাবার কাছে প্রণাম করলেন তিনি। মেয়েটি মারা গেছে বটে। তিনি বলিলেন, কি আর বলবো বাবা, মার যা ইচ্ছা। তারপরে অসুখের সমস্ত ইতিহাস বিবৃতি তার কাছে শোনালেন।
বাবা আমাদের বড়ই সরল লোক, এতটা বয়স হইয়া গেছে কিন্তু গম্ভীর বলে তা ধরিবার জো নাই। আমাদের পক্ষে তার ভাষা বোঝা খুবই শক্ত, কারণ একেই তো বাবা পল্লীগ্রামের মানুষ, তার উপর আবার তার কথা খুবই সংক্ষিপ্ত, বুঝিয়া লইতে হয় আমাদের। কিন্তু কথা ছোট হলে কী হবে, তার ব্যাখ্যা অনেক বড়। এই জন্যই মাঝে মাঝে ঠিক বাবার উক্তিগুলো যথাযথ সোজা করিয়া বলিবার চেষ্টা করছি আর আপনাদের বোঝানোর চেষ্টা করছি। বাবা খুবই সরল এবং রসিক লোক, বোধ হয় তার প্রত্যেকটি কথাই রসিকতা মাখানো। একটা কথা বলিয়া এমনভাবে মুখের দিকে চাইবেন যাহাতে কথার সহজ রহস্যটি অনুভব করা যায়। তবে তিনি গম্ভীর, নিজে যেন ধরা দিতে চান না, কিন্তু সে গাম্ভীর্যও রহস্য মাখানো। আজ সকালে প্রাতঃকৃত্য শেষ করার পরে কিছু শুনিব বলিয়া বাবার কাছে গিয়ে বসিয়াছিলাম। একজন নিত্যই আসে তার কাছে, ওঠা বসা সাহায্য করিতেছে। ব্যক্তি তার বিশেষ কিছু আছে বলে বোধ হল না, কিন্তু এমন অথর্ব হইয়া পড়িয়াছেন, কথা বলার সময় চলিতেছে, মাঝে মাঝে অতি তরুণ এবং হৃদয়ভেদী স্বরে মা কিংবা তারা তারা বলিয়া ডাকিতেছেন। চক্ষু যেন জলভরা, রক্তবর্ণ, তাহাতে জ্যোতি। এমন আমার দিকে চাইলেন যেন মনে হলো একেবারে আমাকে গ্রাস করিয়া লইবেন। কিন্তু ভয় হয় সেই চাউনি দেখিলে, কিন্তু কথাগুলো শুনতে সাহস লাগে। আমার দিকে চাইয়া রসিকতা করে বলিলেন, বাবা বড় ছোটোবেলায় ঘর ছেড়েছ, গিন্নিটি কি মনের মতো হয়নি বুঝি? আমি চুপ করিয়া থাকিব স্থির করিয়াছিলাম, কিন্তু জবাব দিতে হইল। বলিলাম, আমি তো ঘর ছাড়িনি। তিনি বললেন, ওই হলো বৈরাগীর ধাঁচা নিয়ে তো ঘোরাফেরা করিতেছ। কিছু বলিলাম না দেখে তিনি নিজের থেকেই বলিয়া যাইতে লাগিলেন, এ দম ভরা যৌবন ভোগ করে এলে ভালোই হইত বাবা, বুঝছ না, দুটি চারটি ফলও তো হতো, জীবনের রসটা ভালো করে ভোগ করলে যোগটা ভালো হতে, তাই বলছি। এমন সময় কলকাতার বাবুটি তার সেই রুগ্ন সন্তানটিকে কোলে নিয়ে প্রফুল্ল মনে আসিয়া বাবাকে প্রণাম করিলেন। পশ্চাতে তার স্ত্রী আসিয়া প্রণাম করিয়া উঠিয়া বসলেন। বাবার সহচর সেবকও গাঁজার কলিকাটি সেই সময় লইয়া বাবার হাতে পৌঁছাইয়া দিলেন। বাবা প্রফুল্লভাবে বললেন, কেমন আছে রে তোর ছেলে, কেমন বাঁচল? সেই ভদ্রলোকটি পুনরায় প্রণাম করিয়া ভক্তিগত সুরে বললেন, বাবা এ তো আপনারই ছেলে, আমার ছেলে কেন বলছেন? বাবা বললেন, মাই তো বাঁচিয়েছে, আমার কি সাধ্য, ও কথা বলতে নেই রে, তবে তোকে তো মানুষ করতে হবে, আমি ওকে মানুষ করতে পারবো না, যা ঘরে নিয়ে যা, যা ঘরে যা, তারা মায়ের নাম ডাকবি। সে ব্যক্তি তখন পকেট থেকে কি একটা বস্তু তাড়াহুড়ো করে বার করতে গিয়ে ভাবিয়া আবার রাখিয়া দিলেন। তিনি বললেন, ওবেলা যাব, এবেলা আমরা এখানেই প্রসাদ খাবো।
তবু বাবাকে কিছুক্ষণ তো দেখতে পাবো। তন্ত্রবিলাসী সাধুসঙ্গের প্রথম পর্বটি শেষ করলাম। আপনারা শুনলেন শ্রী শ্রী বামদেব বাবার অলৌকিক ঘটনা এবং সাক্ষাৎকারের ঘটনা। আবার ফিরে আসব একদিন পরের গল্পটি নিয়ে। ততক্ষণ আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।